হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে একটু যাব রোডে। রোডে বলতে আমাদের এখানে আজকে বাজার, তো বাজারে যাব। তো এই বোন, আমি আর মামি মিলে যাবো, মানে আমার ছোটো মামি। তো ছোটো মামির জন্য রাস্তায় আমরা এখন দাঁড়িয়ে আছি, মামি এখনও আসেনি, আসলে পরে একসঙ্গে যাব। তো তো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
তো আমাদের মামি চলে আসছে, আমরা এখন যাচ্ছি, হেঁটে হেঁটে যাবো, আর আসার সময় টোটোতে আসবো। এখন যাচ্ছি হেঁটে। এটা অনেক দিনের নেওয়া। আমাদের সূর্যি মামা এখন ডোবে নাই, ডুববে আর একটু পরে।
তো আমরা এখন বাজারের ভেতরে ঢুকছি। তো প্রথমে বাজারের ভিতরে ঢুকেই কাপড়ের দোকানে মানে কুর্তি দেখছি মামির জন্য, আমিও একটা এখান থেকে নিব। তো আমার আসার কারণ হচ্ছে আমি কিছুদিন আগে আসছিলাম, ব্লাউজ তিনটা নিয়ে গেছিলাম, তার মধ্যে একটা ব্লাউজ ছোটো হয়, তো ফেরত দিতে এসে তো আমারও কুর্তি পছন্দ হয়ে গেল, তো আমিও একটা কুর্তি নিচ্ছি আর এদিকে মামিও নিচ্ছে।
এমন নিবে, এমন টাইপের নিবে না অন্য ঘুরে ঘুরে দেখা। ওই পেশে ওদিকে এগুলো কি চাইনিজ নাকি?
চাইনিজ। ওই যে ওইটা জামা টাইপের।
না না, এই এরকম টাইপের তো ভালো দেখা।
তো এখন চলে আসলাম ফলের দোকানে। এখান
কমলাগুলো কত করে? ওই কমলাগুলো কত করে?
কমলা এটা পঞ্চাশ টাকা আলি বেচতেছি, না চল্লিশ টাকায় রাখবে।
চল্লিশ টাকা করে হালি।
আর এটা নিলে তিরিশ টাকা। এটা খুব মিষ্টি কমলা।
তিরিশ টাকা পাওয়া গেল তো।
তিরিশ টাকা এটা সাদাটা।
আর এটা
এটা পঞ্চাশ টাকা বেশি, চল্লিশ টাকা রাখা যাবে। কতটুকু?
তুমিও খাও একটা, খাও।
খাও খাও।
খাও একটা, খাও।
হুম,
আমি পিছনে থাকবো সবসময় গো।
খাবার তো আমি হাসি হচ্ছে।
অনেক করবেন হতো। দেখো দিদি এইখানে কাশি বুড়ি খাইতেছে আর
করছুম,
হ্যাঁ,
চাকি চাকি এসে বেড়ায়।
তুলেছি তো ওটা।
এটা খাও তোমরা।
কওয়া খালি কয় এটা কথা।
হ্যাঁ না এমনি জানি।
তোমার কথালা উঠে যাচ্ছে। কাকে তোমার কথালা উঠে দিচ্ছে কি এমনি ছাড়বে?
হ্যাঁ,
সরি, আমি তোমাকে দেখি নাই।
চলে আসলাম কসমেটিকের দোকানে। তো দোকানে এসেই প্রথমে আমরা মামির কানের দেখছি, তারপরে আমি দেখব। তো আমি কানের নিব না, আমি অন্য কিছু নিব, মানে কাজল নিব।
যা যা কেন
তো আগে মামির কানের দেখছি।
কত কয় টাকা? বিশ টাকা। তাহলে বিশ টাকা দাও, নিয়ে যাই।
বিশ টাকা।
অফারে বলছো তুমি, একদম অফার।
নব্বই টাকা।
কম করো, নব্বই টাকা
উঠে না নব্বই টাকা। এই যে ওই যে গোলাপি কালার,
দাও, তিরিশ টাকা দিতে।
এই যে ইসে গোলাপি কালার।
আচ্ছা আশি টাকা দিও হলো।
না এত টাকা না দাদা।
ওই যে জাইম্বু।
মামা কি সিম নিল? ওর মোবাইল দাও, কিসের?
সবার শেষে এখন চলে আসলাম জুতার দোকানে। তো এখানে মামিও জুতা নেবে, আমিও জুতা নেব। তো জুতা এখন দেখছি।
এই তো লালটা আছে।
ভালো লাগে জুতাগুলো,
কোটে লাল?
ওই যে ওটা।
এইটা না তো, এইটা না, এই যে এমনই।
এগুলো কি ভালো লাগে যে চকচকা জুতাগুলো কিনে।
ঠিক আছে, কালাটাই ঠিক আছে।